মদিনার পার্শ্ববর্তী একটি এলাকায় একজন মহিলা মৃত্যুবরণ করলে অপর এক মহিলা তাকে গোসল দিতে লাগলেন যে মহিলা গোসল দিচ্ছিল তার হাত যখন মৃত মহিলার উরুতে পৌঁছালো তখন সে আশেপাশে বসা দুই চারজন মহিলাকে বলে উঠল হে আমার বোনেরা তোমরা কি জানো এই যে আজ মহিলা আজ মৃত্যুবরণ করেছে তার তো অমুক পুরুষের সাথে অবৈধ সম্পর্ক ছিল গোসল প্রদানকারী মহিলা যখনই এই কথা বলল অমনি সাথে সাথে অলৌকিকভাবে তার হাত মৃত মহিলার উড়ুর সাথে আটকে গেল পাশের মহিলারা ওই মহিলার হাত ছুটানোর জন্য অনেক টানাটানি করল কিন্তু কিছুতেই পারলো না বেশ জোরাজুরি করাতে হাতের সাথে উরুও চলে আসতে লাগলো এইভাবে অনেক সময় অতিবাহিত হতে লাগল মৃত মহিলার আত্মীয় স্বজনেরা বলতে লাগল বিবি এই যে দ্রুত গোসল শেষ করুন সন্ধ্যা হয়ে আসছে জানাজা শেষে আমাদেরকে দাফন করতে হবে মহিলাটি বলল আমি তো তোমাদের মৃত মহিলাকে ছাড়তে চাই কিন্তু সে আমাকে ছাড়তে চায় না এইভাবে রাত হয়ে গেল আর তার উরুর সাথে আটকেই রইল ভোর কিন্তু ওইভাবেই তখন সমস্যার জটিলতা দেখে পরিবারের সদস্যগণ ওলামায় গ্রামের কাছে গেলেন এবং একজন আলেমকে বললেন মৌলভী সাহেব একজন মহিলা অন্যজনকে গোসল দিচ্ছিলেন তখন তার হাত মৃত মহিলার উরুর সাথে আটকে গেছে এখন কি করা যায় তিনি ফতোয়া দিলেন ছুরি দিয়ে জ্যান্ত মহিলার হাত কেটে দাও তখন গোসল প্রদানকারী মহিলার আত্মীয়রা বলল আমরা আমাদের মহিলাকে ত্রুটিযুক্ত বানাতে চাই না আমরা তার হাত কাটতে দেব না সবাই অন্য মৌলভীর কাছে গেলেন তাকে সব কিছু বললে তিনি বললেন ছুরি দিয়ে মৃত মহিলার গোস্ত আলাদা করে দাও তখন মৃত মহিলার আত্মীয়রা বলল আমরা আমাদের মৃতকে খারাপ বানাতে চাই না এইভাবে তিন দিন তিন রাত অতিবাহিত হয়ে গেল প্রচণ্ড গরম ছিল সূর্যের তাপ ভয়াবহ রূপ ধারণ করলো ফলে দুর্গন্ধ ছড়াতে লাগত আশেপাশের অনেক এলাকায় খবর ছড়িয়ে পড়ল সবাই ভাবল এখানে তো সমাধান হচ্ছে না চলো মদিনায় যাই সেখানে তখন ইমাম মালিক রহমাতুল্লা আলাই প্রধান কাজীর মর্যাদায় ছিলেন লোকেরা মালিক রহমাতুল্লাহ আল্লাই দরবারে পৌঁছে বলল হজরত একজন মহিলা অপর একজন মৃত মহিলাকে গোসল দিচ্ছিলেন তখন তার হাত মৃত মহিলার উরুসতে আটকে গেছে ছাড়ানোই যাচ্ছে না তিন দিন হয়ে গেছে এখন কি ফতোয়া ইমাম মালিক রহমতুল্লা আলাই বললেন আমাকে সেখানে নিয়ে চলো সেখানে গেলেন এবং চাদর দিয়ে আড়াল দেয়া হলো তারপর পর্দার উপাস থেকে দাঁড়িয়ে গোসল প্রদানকারী মহিলাকে তিনি বললেন বিবি যখন তোমার হাত আটকে যায় তখন তুমি কিছু বলো নিত মহিলা বলল আমি শুধু এইটুকুই বলেছি এই যে মহিলা মৃত্যুবরণ করেছে তার তো অমুক পুরুষের সাথে অবৈধ সম্পর্ক ছিল ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বললেন বিবি তুমি যে এই অপবাদ দিয়েছ এর স্বপক্ষে চোখে দেখেছে এমন চারজন সাক্ষী তোমার আছে কি মহিলা বলল না তখন ইমাম মালিক বললেন ওই মহিলা তোমার সামনে পাপের স্বীকারোক্তি দিয়েছে কি মহিলা বলল না তখন বললেন তবে তুমি কিসের ভিত্তিতে অপবাদ দিলে মহিলা বলল আমি তো এই জন্য বলে দিয়েছি যে মৃত মহিলা কলস উঠিয়ে অমুকের দরজার সামনে দিয়ে যাচ্ছিল এই কথা শুনেই ইমাম আলিক রহমতুল্লা আল্লাহ সেখানে দাঁড়িয়ে পুরো কোরআন শরীফের প্রতি দৃষ্টি দিলেন এবং বললেন কোরআন শরীফের মধ্যে এসেছে যারা সতী সাধীর প্রতি অপবাদ আরোপ করে অতঃপর সপক্ষে চারজন পুরুষ সাক্ষী উপস্থিত করে না তাদেরকে আশিটি বেত্রাঘাত করো সুরানুর আয়াত চার যেহেতু তুমি কোনো প্রমাণ ছাড়া একজন মৃত মহিলার ওপর অপবাদ আরোপ করেছ আমি প্রধান কাজী হিসেবে নির্দেশ দিচ্ছি জল্লাদ তাকে বেত্রাঘাত করতে শুরু করো জল্লাদ তাকে প্রহার করতে শুরু করল তাকে বেত্রাঘাত করা হচ্ছিল সত্তরটি বেত্রাঘাত মারা হলেও হাত পূর্বের মতো আটকেই রইল পঁচাত্তরটি বেত্রাঘাতের পরেও পূর্বের মতোই রইল উনআশিটি বেত্রাঘাতের পরেও হাত উরুর সাথে আটকেই রইল অতঃপর যখন আশিটি বেত্রাঘাত সম্পন্ন হলো অমনি হাত উরু থেকে এমনিতেই পৃথক হয়ে গেল আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন অন্যের গিবদ গাওয়া থেকে মুক্ত করুন Amen. Allah love Akbar.